সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। মূলত আজকের ভিডিওটি যারা 2025 সালে SSC পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি দেওয়ার জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটি নোটিশ দিয়েছে তাদের তথ্যাদি প্রেরণের জন্য। তো আমরা সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে অপরকে দেখার সুযোগ করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা এখানে আজকের বিষয়টি দেখতে পাচ্ছি, রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের জন্য 2025 সালের SSC পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্য প্রেরণ। এখানে আরও বলা রয়েছে, উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে রাজস্ব খাতভুক্ত মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের জন্য 2025 সালের SSC পরীক্ষায় উত্তীর্ণ নিয়মিত শিক্ষার্থীদের তথ্যাদি নিম্নোক্ত নমুনা ছক অনুসারে আগামী 14/8/2025 তারিখের মধ্যে, আমি আবারও বলছি 14/8/2025 তারিখের মধ্যে ইমেলে ddplanpbm@yahoo.com, আমরা ডেসক্রিপশন বক্সেও ইমেলের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখানে থেকেও কপি করে নিতে পারবেন। এবং হার্ড কপি মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বরাবর প্রেরণ নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আমরা একটু তথ্য ছকটা দেখতে চাই। এখানে বলা রয়েছে SSC পরীক্ষা 2025 আপনি এই ফরম্যাটে সাজাবেন। প্রথমে বোর্ডের নাম, ছকে যে বোর্ড হবে, যদি ঢাকা বোর্ড হয় ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড হলে রাজশাহী বোর্ড, বরিশাল বোর্ড হলে বরিশাল বোর্ড ইত্যাদি। SSC পরীক্ষায় অংশগ্রহণকারী মোট নিয়মিত পরীক্ষার্থীর সংখ্যাটি উল্লেখ করতে হবে। মোট নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা, এই চার্টে উল্লেখ করতে হবে। শুধু GPA 5 প্রাপ্ত নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা, GPA 5 ব্যতীত নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা, সর্বশেষ থাকছে মন্তব্য। তো বন্ধুরা, এই দেখলেন আপনারা যে মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি সংক্রান্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের জারিকৃত নোটিশ। ভিডিওটি সকলকে দেখার জন্য অবশ্যই অবশ্যই সুযোগ করার অনুরোধ রইল। সেই সাথে ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য বা কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।